সালাম আলাইকুম বন্ধুরা, আমি একটা বাজারে যাচ্ছি তো, তাহলে আপনাদের সাথে শেয়ার করছি এই জায়গাটা দিয়ে যে কাকা হাইটে আসছে, কত সুন্দর। হ্যাঁ, এই রাস্তা দিয়া হাইটে আমি একটা বাজারে যাব, প্রায় দুই কিলোমিটার দূরে বাজারটা। এই বাজারে যাব আর এই রাস্তা দিয়ে আর আপনাদের সাথে দেখা যাচ্ছে কত যে সুন্দর। কোন রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি, কেমন জায়গাতে আমরা চলি, গ্রামের মানুষ, কেমন জায়গায় আমি জন্ম হয়েছি, এই জায়গা দিয়ে আমি আর থাকি। আজকে শহরে বন্দরে যাই থাকি, কিন্তু এই জায়গা দিয়া আমার বারবার মনে হয়, কারণ এটা তো আমার দেশ, আপনার দেশ। শুধু এই গ্রাম না, যে কোনো গ্রামে যাবেন, বাংলাদেশের ভিতরে গ্রামের সাথে কোনো তুলনা নাই। আমি যে কোনো দেশে, শুধু নরসিংদী জেলা আমি বলি নাই, বাংলাদেশের ভিতরে যেখানে গ্রাম আছে এখানে এরকম সুন্দর জায়গা। একটা কথা জেনে রাখবেন, আপনি মন্ত্রী হন, এমপি হন, ব্যারিস্টার হন, যাই হন, আপনি তো গ্রাম থেকে জন্ম হয়ে গেছেন। আপনি যদি গ্রাম থেকে জন্ম না হয়ে যান, তাহলে আপনার বাবা জন্ম হয়ে গেছে, তারপরে আপনি শহর বন্দরে গেছেন, মন্ত্রী হয়েছেন, ম্যাজিস্ট্রেট হয়েছেন, উকিল হয়েছেন, জজ হচ্ছেন, তাই না? তাহলে গ্রাম যে আপনার একটা অবদান, এটা কখনো ভুলে যেতে পারবেন গ্রামের প্রতি? তাহলে এইটা হইল সর্বোত্তম বড় কথা। গ্রাম আপনার জন্য, আমার জন্য, সবার জন্য প্রিয়। যে দেশেরই থাকেন, যে দেশে থাকেন, দেশ বিদেশে আপনি থাকেন, জজ, ব্যারিস্টার, উকিল, ম্যাজিস্ট্রেট হন, যদি বলেন না আমি তো গ্রাম থেকে আসি নাই, হ্যাঁ আপনি আসছেন না গ্রাম থেকে, আচ্ছা আপনার দাদা, আপনার বাবা, ওরা তো গ্রাম থেকে আসছে। তাহলে গ্রামের প্রতি যে একটা আলাদা ভালোবাসা, এটা বলার শেষ নেই। যখন সময় পাবেন ছেলে মেয়েদেরকে নিয়ে সবসময় চেষ্টা করবেন গ্রামের ভিতরে আসার জন্য, ছেলে মেয়েদের দেখা যায়। আগে তো কবিরা এগুলি ধরে উড়াইতো, এখন তো আর কবি নাই, এখন তো হলো স্বার্থবাদী কবি। স্বার্থবাদী কবিদের কারণে এই বাংলাদেশে বা স্বার্থবাদী লেখকদের কারণে এই বাংলাদেশ ডুবছে। যদি দেশের পক্ষে কবি ছিল আগে, দেশের পক্ষে আগে লেখক ছিল, এখন দেশের পক্ষে লেখকও নাই, কবিও নাই। এখন তো কবিরা হইলো নিজেদের স্বার্থ, টাকার পাগল। এরকম বাঁশবাগানের ভিতর দিয়ে যেতেছি, এটা হলো একটা বাঁশবাগান। হুম, কত সুন্দর। আগে তো এগুলি গ্রামের ভিতর দিয়ে উঠে তো কবিরা এগুলি গল্প লিখতো, লেখকরা লিখতো। এখন তো কবিরা লেখকরা ওই জায়গায় দলের সাথে জড়ায় গেছে গা, তো সুন্দর জিনিসগুলি আর কবিরা ধরে তুলতে পারে না। তাহলে আমাদের দেশের ছাত্রছাত্রীরা আগে বই পুস্তকের মধ্যে এগুলি পাওয়া যেত, ইতিহাস গ্রামের, এইটা এইটা বাঁশ বাগান, অনেক কিছু নাই। তার জন্য অনেক এই দেশের অবস্থা দুঃখ দুর্দশা বেশি হয়ে গেছে গা। হানাহানি রাজনীতি থেকে বিভিন্ন জায়গায় হানাহানিটা জড়া হয়ে গেছে গা। তারপরে আমি যখন আসি তখন চেষ্টা করি গ্রামকে আমি দূরে তোলে। এই যে আমার সামনে দেন, এটা হলো বাঁশবাগান, এই যে এটাও বাঁশবাগান, এই যে এটা, এগুলি হলো বাঁশবাগান।
চেষ্টা করি যখনই সময় পাই ভালো কিছু জিনিস আপনাদের সাথে ধরে তোলার জন্য। তাহলে বললাম না, আজকে গ্রামের ভিতরে হাঁটবো আর খালি আপনাদেরকে দেখাবো কত সুন্দর আমার সোনার বাংলাদেশটা। এত সুন্দর রাস্তাতে হাইটা যাচ্ছি আর বারো আপনাদের করে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, চেষ্টা করি সবসময় আপনাদের ভালো কিছু দেখাইবার জন্য। জন্য।